বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বন্ধ ব্যবসা চালু করার যন্ত্র বা তাবিজ। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বন্ধ ব্যবসা চালু করার যন্ত্র বা তাবিজ। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমার ভিডিওটিকে বেশি করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও পাড়া প্রতিবেশীকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার বিকাশ নাম্বার। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন আপনি জয়দেবপুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এসে দেখবেন সালনার অটো চলে। অটোতে উঠে চালককে বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন আপনি নেমে গেলেন, আপনার নিজ মোবাইল থেকে আমাকে কল করুন। আমাকে কল করলে আমি অথবা আমার লোকজন আপনাকে আমার বাড়িতে নিয়ে আসব।
যারা নাকি বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে দূর দূরান্তে বসবাস করেন, আমার কাছে আসতে পারবেন না, তারা আমার ইমুতে রিং দিয়ে কথা বলে ইমুর মধ্যে বা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, সমস্ত কিছু, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আর বিকাশের টাকা পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। অথবা আপনি যদি ঠায় ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন, কোরিয়ার সার্ভিসের ঠিকানাগুলো দেন, আর তাবিজ কবজগুলো যদি আপনার কাছে নিয়ে গিয়ে আপনি করতে চান, তাহলেও আপনার ঠিকানা মতো আমরা তাবিজ কবজগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনারা যদি এই কাজগুলো নিজে করতে না পারেন, তাহা হলে টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ আমার দ্বারা করায় নিতে পারিবেন। এবার আমি বন্ধ ব্যবসা চালু করার তাবিজটি ও যন্ত্রটি আপনাকে দেখাইতেছি। আপনি যন্ত্রটি এখন দেখুন, এটার মধ্যে নিয়ম দেওয়া আছে, মৌখিকভাবে আমি বলেও দিব। এই সেই যন্ত্র, এই সেই তাবিজ, ভালো করে দেখেন। বন্ধ ব্যবসা চালু করার যন্ত্র বা তাবিজ। তাবিজটি যেহেতু দেখা হলো, আমি নিয়মটি বলবো, নিয়মটি ভালো করে শুনতে হবে। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি ভালো করে শুনতে হবে ও দেখতে হবে। আপনি যদি ভালো করে সম্পূর্ণ না শুনুন, কোথায় আমি কি বলেছি, আপনি কাজ করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে। যারা নাকি বাংলাদেশের বাইরে বিদেশে বসবাস করেন বাঙালি, তারা আমার বিকাশে টাকা পাঠিয়ে দিলে আর ইমুতে ঠায় ঠিকানাগুলো পাঠিয়ে দিলে তাদের কাজগুলো আমি বাংলাদেশে বসেই করে দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, এবার আমি এই তাবিজটি কিভাবে করবেন সেটার নিয়ম বলতেছি। কাজের নিয়মটি ভালো করে শুনুন। কাজের নিয়ম বলছি, মোট নকশা অঙ্কন করবেন দুইটি। অষ্টগন্ধা কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করতে হবে। অষ্টগন্ধা কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করতে হবে। অষ্টগন্ধা মানে হলো আট পদের চিজ, যেমন আপনার মেসকো, জাফরান, কস্তুরি, তারপরে কেশর, এরকম আট পদকে একসাথে মিলিয়ে আপনি আট পদ বানিয়ে তারপরে এই তাবিজটিকে লিখবেন। এটাকে অষ্টগন্ধ বলা হয়। একটি তাবিজ আপনার ব্যবসার যে কোনো দোকান থাক, যে কোনো ব্যবসা বাণিজ্য থাক, সেখানে একটি টাঙ্গিয়ে দিবেন বা ঝুলিয়ে দিবেন বা দেয়ালে লটকে রাখবেন। আর একটি নকশা আপনি যেখানে বসেন, যেখানে টাকা পয়সা রাখেন, সেই ক্যাশ বাক্সে রাখবেন। এই তাবিজ দুটি একটিও হারানো যাবে না। তাবিজ দুটি যদি একটিও হারানো যায় তাহলে ব্যবসা আস্তে আস্তে কমতে থাকবে। যারা নাকি নামাজ পড়েন না তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। আমি চাই সাধারণ পাবলিক যারা নাকি টাকা পয়সা খরচ করতে পারবেন না তারা এগুলো করে উপকৃত হন। আর যদি আপনি কাজ না করতে পারেন, লিখতে না পারেন, তাহলে টাকার বিনিময় কাজগুলো আমার কাছ থেকে এসে করে নিয়ে যেতে পারবেন অথবা কোরিয়ার সার্ভিসে করে নিয়ে নিতে পারবেন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।